এক থেকে দুই লাখ টাকা দিলেই আপনি পেয়ে যাবেন মোটা মোটা পাওয়ালা এসব মুরগি মাংসবাদে এদের এক জোড়া পায়ের ওজন হয় আধা থেকে এক কেজি শুধুমাত্র মুরগির মোটা পা খাওয়ার জন্য মোটা অঙ্কের টাকা গুনতে দ্বিধা করেন না ধনকুবের ভোজন রসিকেরা জেনে অবাক হবেন এই ড্রাগন মুরগির দামে বাংলাদেশের পোলট্রি মুরগির মাংস পাওয়া যাবে এক হাজার কেজি বা এক টন ধারণা করা হয় ড্রাগন চিকেন বা ডংতাও মুরগির উৎপত্তি ভিয়েতনামের ডংতাও গ্রামে মুরগির এই বিশেষ প্রজাতিটি তার মোটা শক্তিশালী পা এবং ব্যতিক্রমী চেহারার জন্য পৃথিবীব্যাপী বিখ্যাত শুধু পা খেতে যে মজাদার তাই নয় এই মুরগির মাংসের স্বাদও অন্য সাধারণ মুরগির চেয়ে বেশ আলাদা ড্রাগন চিকেন বা ডং তাও চিকেন আমাদের দেশের সাধারণ মুরগির চেয়ে পুরোপুরি আলাদা এর পা সাধারণ মুরগির চেয়ে প্রায় চার থেকে পাঁচ গুণ মোটা একটি পূর্ণবয়স্ক ড্রাগন চিকেনের ওজন হয় তিন থেকে ছয় কেজি এবং শুধু এর এক জোড়া পায়ের ওজনই হতে পারে প্রায় এক কেজি ড্রাগন চিকেনের দাম আকাশ ছোঁয়া এক একটি মুরগি বিক্রি হয় দুইশো ডলার থেকে শুরু করে দুই হাজার ডলার পর্যন্ত বাংলাদেশি মুদ্রায় যা প্রায় দুই হাজার থেকে দুই লাখ টাকা বিরল এই মুরগির দাম এত বেশি হওয়ার প্রধান কারণ কম উৎপাদন ক্ষমতা এই মুরগি বড় হতে সময় লাগে আট মাস থেকে এক বছর বছরে একজন চাষী গড়ে মাত্র পঞ্চাশ থেকে একশোটি মুরগি উৎপাদন করতে পারেন সংখ্যা বাড়াতে অনেক খামারি কৃত্রিম প্রজননের চেষ্টা করছেন ড্রাগন চিকেন চাষ করা মোটেও সহজ নয় এদের খাবার এবং যত্নে আলাদাভাবে সতর্ক নজর রাখা প্রয়োজন হয় বিক্রির মাসখানিক আগে এই মুরগির পাগুলো আলাদাভাবে যত্নে রাখা হয় লবণ এবং চা পাতার পানি দিয়ে পরিষ্কার করা হয় প্রায় প্রতিদিন খেতে দেওয়া হয় গরু কিংবা ছাগলের কাঁচা মাংস দিনের বিশেষ সময়ে মুরগিগুলোকে রাখা হয় রোদের তাপে প্রতিদিন একটি মুরগির খাবারেই প্রায় একশো গ্রাম ভুট্টা বা চালের গুঁড়ো লাগে মাসে এর খাবারের পেছনে খরচ হয় প্রায় তিন হাজার টাকা এদের পালন করতে পর্যাপ্ত জায়গারও দরকার হয় ডংতাও গ্রামের চাষিরা এই মুরগি লালন পালন করে প্রায় তিনশো বছরেরও বেশি সময় ধরে এটি তাদের ঐতিহ্যের অংশ বর্ষপূর্তি উৎসব বা ধনী ব্যক্তিদের জাকজমকপূর্ণ অনুষ্ঠানে ড্রাগন চিকেন রান্না করে পরিবেশন করা হয় আন্তর্জাতিক বাজারেও ড্রাগন চিকেনের চাহিদা বাড়ছে এটি এখন বিলাসবহুল হোটেল ও রেস্তোরাঁয় পরিবেশন করা হয় ড্রাগন চিকেনের মোটা পা রান্নার পর অনেক নরম হয় এবং এটি একটি দারুণ সুস্বাদু উপাদেয় খাদ্যে পরিণত হয় এই মুরগির মাংসে উচ্চ প্রোটিন এবং কম চর্বি থাকায় এটি বেশ স্বাস্থ্যকর ইতিহাস বলে ভিয়েতনামের রাজপরিবারে একসময় একমাত্র ড্রাগন মুরগির মাংসই পরিবেশিত হত ড্রাগন চিকেন ভিয়েতনামের ঐতিহ্য এবং গর্বের প্রতীক এটি শুধু চাষীদের জীবিকা নয় বরং সারা বিশ্বে ভিয়েতনামের বিশেষ সংস্কৃতি তুলে ধরার একটি মাধ্যম তবে এটির উৎপাদন কম হওয়ায় এবং দাম বেশি হওয়ায় এটি সাধারণ মানুষের জন্য খুবই দুষ্প্রাপ্য সম্প্রতি নানাভাবে চেষ্টা চলছে ভিয়েতনামের বাইরে মুরগিটি উৎপাদন করার তুরস্কের বিমানবন্দরে এই জাতের মুরগির বিপুল পরিমাণ ডিম চোরাচালানের সময় জব্দ করা হয়